এবং আমরা একটা রোড ম্যাপ দিতে নির্বাচন কমিশন কমিটির নির্বাচন হবে আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রালয়ের আইন করা হয়েছিল সেটাকে বাতিল করতে পার আমরা বিতর্কিত কোনো ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় কথা আমরা বলে আমরা বলেছি যে ফ্রান্স সরকারের সব প্রধান ভুয়া ভোটের আন্দোলন করতে সকল ইউনিয়ন পরিষদ বাতিল করতে বলে এবং চোদ্দ আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে সব নির্বাচন বা নির্বাচন এবং নির্বাচনের সংস্কার কমিশন এবং আপনার নির্বাচন সংস্কার সব ইতিহী আমরা আপনার এবং আমাদের মতামত সেটা আমরা আমরা বলেছি যে নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে ভিত্তিতে বিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি আরেকটি কথা আমি বলি যে আপনার গুমকের সঙ্গে যারা জড়িত তারা এখনো ধরা চার বাইরে তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয় আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সকলে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করা হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা সহযোগিতা হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিছু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা কে কেন্দ্র করে সহযোগিতাকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশে বিরুদ্ধে তারা অপপ্রচার চালাচ্ছে একা যে হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে যেটা সর্বৈম এটা দিচ্ছা সবাই সবাই জানে এটা আপনারা দিক এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা জানে আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা ওই লিখিত পত্রিকার মধ্যে রাখা লেখি হয়েছে সেই উনষাটজন জেলা প্রশাসকের মধ্যে কী করে সেটা নিয়োগ করা হলো সে সম্পর্কে আমরা জানতে চেয়েছি একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন ফিটনেস করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের দিয়ে আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়ে আমরা বিশেষ করে অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং যে গণভ্যুত্থান বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্বর্ণ কথা বলে আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং একজন বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারককে বহাল তবিয়তে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে আমি সহ আমরা প্রায় এক ঘন্টা আলোচনা করেছি আলোচনাতে আরো পরিবেশে আলোচনা হয়েছে এই আলোচনাতে প্রধান যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি আমরা নির্বাচন সম্পর্কিত বিষয়ে আলোচনা করেছি একটা কপাত দুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয়ের আওতায় আমরা কথা আমরা বিচারপতি খায়ুর আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা তত্ত্বাবধায়ক সরকারের মূল নয় তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য রাষ্ট্র পরিচয় আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে জনকভাবে প্রায় দুই মাস চলেছে আগামী আট তারিখে দুই মাস পরে এখন পর্যন্ত কত সরকারের আমলে অর্থাৎ সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাথার অত্যাচার মানুষের উপরে নির্যাতন ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখন পর্যন্ত বহাল তাদের সহস জায়গায় বলাতে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নির অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগ হয়তো বা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবী ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোজিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজন এবং আপনার মন্ত্রণমন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কীভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সেই বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে কথিত ফ্যাসিবা প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো হতে পারছে এই জন্য ভারতে আছে এই বিষয়টাকে ভারতীয় সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে নিয়ে কথা বলে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত